ঢাকার বাইরে প্রথমবারের মতো পঁয়ত্রিশ ফুটবলারকে নিয়ে শুরু হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ক্যাম্প। প্রবাসী তিন ফুটবলারকে নিয়ে কোচ গোলাম রব্বানী ছোটনের অধীনে যশোরের শামস উল হুদা একাডেমিতে চলবে দুই সপ্তাহের এই ক্যাম্প। বৃহস্পতিবার বিকেলে এই ক্যাম্পের উদ্বোধন করেন যশোর জেলার প্রশাসক আজহারুল ইসলাম। দেশ সেরা কোচ গোলাম রব্বানী ছোটনের অধীনে পঁয়ত্রিশ ফুটবলারকে নিয়ে শুরু হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ক্যাম্প। দলে জায়গা করে নিতে বাফুফের ট্রায়াল দিতে আসা তিন প্রবাসী ফুটবলারও যোগ দিয়েছেন। এলিট একাডেমির ফুটবলারদের সঙ্গেই অনুশীলন করেছে তারা। প্রথম দিনের অনুশীলনের সঙ্গে একটি প্রস্তুতি ম্যাচও খেলেছেন তারা। ঢাকার বাইরে শামসুল হুদা একাডেমির পরিবেশে মুগ্ধ কোচ গোলাম রব্বানী ছোটন সহ টিম ম্যানেজার। এই ধরনের ক্যাম্প আগামী সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপে ভূমিকা রাখবে বলে আশাবাদী তারা।
সব ক্যাম্পগুলোই হলো সবসময় ন্যাশনাল টিমে ঢাকায় হয়। ঢাকায় বিভিন্ন প্রতিবন্ধকতা, আমাদের ট্রান্সপোর্টেশন, মাঠ বিভিন্ন ধরনেরই থাকে। তো এখানে আমরা হলো নিরিবিলি ট্রেনিং করতে পারবো, মানে ফোকাসটা হলো আপনার পুরোপুরি ট্রেনিংই করা যাবে। তো আমি মনে করি যে এটা হলো খেলোয়াড়দের খুব উপকৃত হবে।
এখানে শামসুল হুদার যে পরিবেশ, মাঠ, আমাদের থাকার জায়গা, আমাদের খাবার দাবার সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু ভালো। আমাদের দারুণ একটা প্রস্তুতি হচ্ছে।
এবার সবাই ভালো করতেছে, চ্যাম্পিয়ন হইতে চাই। আমাদের সাথে বিদেশি আছে, ওরাও ভালো, ওরা সাপোর্ট দিলে আমরা ভালো একটা রেজাল্ট করবো ইনশাল্লাহ।
আমি তো এখানে আসছি আমার আমার দেশ, আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে আসছি। সো আমি প্রতিদিন আমার বেস্টটা দিতে চাই।